রাজশাহীর বিশুদ্ধ খেজুর গুড়, প্রাকৃতিক মিষ্টতার আসল স্বাদ। শীতের সকালে এক কাপ গরম চা কিংবা পিঠা পায়েসে চাই একটু মিষ্টি সুখ, আর সেই সুখের নাম রাজশাহীর বিশুদ্ধ খেজুর গুড়। হমিয়া হানি ইমোজি। একশো শতাংশ রাসায়নিক ও কেমিক্যাল মুক্ত। রাজশাহীর ছয় হাজার খেজুর গাছের তাজা রস থেকে তৈরি, ঐতিহ্যবাহী পদ্ধতিতে হাতে বানানো, প্রাকৃতিকভাবে সমৃদ্ধ আয়রন, ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়াম। এই গুড় শুধু স্বাদেই নয়, গুণেও ভরপুর। রক্তাল্পতা দূর করে, হজমে সহায়তা করে এবং শীতে শরীর রাখে উষ্ণ। পিঠা, পায়েস, চা কিংবা দুধে যেখানেই ব্যবহার করুন, প্রতিটি চামচে পাবেন রাজশাহীর মাটির ঘ্রাণ আর খেজুর রসের আসল মিষ্টতা। অর্ডার এখনই করুন। এক কেজি ও দুই কেজির নিরাপদ প্যাকেজিংয়ে পাওয়া যাচ্ছে। বিশুদ্ধতার নিশ্চয়তা সহ প্রতিটি প্যাক সরাসরি রাজশাহী থেকে। রাজশাহীর বিশুদ্ধ খেজুর গুড়, মিষ্টতায় আসল, গুণে অসাধারণ। আমাদের খেজুর গুড় প্রি অর্ডার অথবা অর্ডার করতে কল বা হোয়াটসঅ্যাপ করুন zero one seven five six eight four double seven three four. আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।